আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্নাঘরে নতুন একটি রেসিপি নিয়ে। ভর্তা বানাবো, দু রকমের ভর্তা, সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। কাঁঠালের বিচির ভর্তা, তেলাপিয়া মাছের ভর্তা। কে কে পছন্দ করেন দেখতে থাকুন আমার ভিডিওটি। প্রথমে আমি কাঁঠালের বিচিগুলো টেলে নিব। চুলার আঁচ কমিয়ে বাছতে হবে যেন পুড়ে না যায়। এখন আমি পেঁয়াজ কুচি আর রসুনগুলো ভেজে নিব, হালকা তেল দিয়ে নিব। কাঁচামরিচ আর কয়েকটা শুকনো মরিচ ভাজবো। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি তিন টুকরা। তেলাপিয়া মাছগুলো ধুয়ে ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দেব। হালকা একটু সামান্য হলুদ দিয়ে ভেজে নিব তেলগুলো, মাছগুলো। মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁঠালের বিচিগুলো ছুলে এখানে রেখে দিয়েছি। সামান্য পানি দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে কাঁঠালের বিচি, তাহলে নরম হবে। পেঁয়াজ কুচি, কুচি, মরিচ, কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনিয়া পাতা। এখানে কিছু তেলাপিয়া মাছ নিয়েছি, তিন পিস ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো আমি বেছে নিব, কাটা বেছে নিতে হবে। এক এক করে মাছগুলো ভেজে নিতে হবে, ভালোভাবে বেছে নিব। তেলাপিয়া মাছের বুকের দিকে অনেক কাটা থাকে, সে কাটাগুলো ভালোভাবে, বড় বড় কাটা থাকে, কাটাগুলো বেছে নিতে হবে। বড় বড় কাটা তো আর মানে পাটায় বাটা যাবে না, সেগুলো বেছে নিতে বেছে নিতে হবে অবশ্যই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, লাইক শেয়ার করে রাখবেন। এখন একটা পাটা নিয়েছি মরিচ, আমি এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু বেটে নিব। লবণ দিলে মরিচ তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। চার পাঁচটা শুকনো মরিচ দিয়েছি, আপনারা শুকনো মরিচ চাইলে নাও দিতে পারেন, তবে শুকনো মরিচের ভর্তা আমার খুবই ভালো লাগে, কাঁচা মরিচ দিয়ে বানালে ভালো লাগে। এখন আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো ভেজে নিব। ভেজে নেওয়াগুলো এখন বেটে নিব। কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতাও বেটে নিতে হবে, খুবই মিহি করে বাটতে হবে। বাটা হয়ে গেছে। এখন আমি কাঁঠালের বিচিগুলো ভিজিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য। বিচিগুলো ভালোভাবে সে থেতলে বেটে নিতে হবে।
চাইলে আপনারা সামান্য পরিমাণ পানি দিয়ে বাটতে পারেন, অনেকে পানি দিতে পছন্দ করে না। আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি যেন তাড়াতাড়ি বাটা হয়ে যায়। কাঁঠালি বিচির ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজও দেওয়া যায়, আপনারা চাইলে পেঁয়াজ না টেলে কাঁচাও দিতে পারেন। আমি টেলে দিয়েছি, আজকে টেলে ভর্তা বানিয়েছি। কাঁচা পেঁয়াজ দিলে বেশি সুস্বাদু হয়। কাঁঠালি বিচি ভর্তা বানানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা ভর্তা, খুবই মজাদার ভর্তা। এখন আমি মাছের ভর্তা বানাবো। মাছের ভর্তার জন্য এখন আমি মরিচগুলো আগে বেটে নিব। এখন আমি শুকনো মরিচ দিয়েছি তিন চারটা। খুবই মিহিন করে বাটতে হবে। তারপর ধনিয়া পাতাগুলো বেটে নিব। ধনিয়া পাতাগুলো বেটে নেওয়া ভালোভাবে বেটে নিতে হবে। এখন আমি পেঁয়াজ আর রসুনগুলো বেটে নিব। সবাই কম বেশি ভর্তা পছন্দ করে, কে ভর্তা না পছন্দ করে এমন কোনো মানুষ নেই, ভর্তা প্রেমিক সবাই। এই যে মাছের মাছগুলা, যে মাছগুলো আমি কাটা বেছে রেখেছি সেই মাছগুলো এখন আমি বেটে নিব। যে কোনো মাছ দিয়ে ভর্তা বানাতে পারেন, যে যে মাছ খেতে পছন্দ করেন সে সেই মাছ দিয়ে ভর্তা বানাবেন। মাছের ভর্তা আসলে অসাধারণ একটা ভর্তা, না খেলে বুঝতে পারবেন না। খেয়ে দেখবেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন আমার মতো ভর্তা প্রেমিক যারা। কোরবানির সময় গরু মাংস খেতে খেতে মন চায় না গরু মাংস দিয়ে ভাত খেতে, তাই একটু ভর্তা, ভিন্ন আইটেমের ভর্তা বানিয়ে নিলাম। যেগুলো আমি বেটে রেখেছি এগুলো আমি একসাথে মিশিয়ে নিব মাছের ভর্তার সাথে। ধনিয়া বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, রসুন বাটা আছে, মরিচ বাটা আছে, সবগুলো একসাথে মিহিন করে নিতে হবে। সবগুলো একসাথে মিশিয়ে হালকা আলতোভাবে বেটে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, বেশি মিহিন করার দরকার নাই। আমি এগুলো তো আগে বেটে নিয়েছি, তারপরেও হালকাভাবে বেটে নিলে একটু ভালো হয়। হয়ে গেছে আমার তেলাপিয়া মাছের ভর্তা। কে কে তেলাপিয়া মাছের ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, ভর্তা পেলে তো আর অন্য কিছু না হলেই চলে। দু রকমের ভর্তা, তেলাপিয়া মাছের ভর্তা এবং কাঁঠালের বিচির ভর্তা, খুবই মজাদার একটা ভর্তা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। যারা যারা ভর্তা পছন্দ করেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে জানাবেন। নতুন যদি দেখে থাকেন পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আপনাদের সাথে থাকব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।